আজকের বাজারে ডিমের দাম কিন্তু আবার বাড়ছে। তো হালিতে কতটা বাড়ছে, পনেরো পিসে কতটা বাড়ছে, খাঁচা কতটা বাড়ছে সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর বোতলজাত সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। আর কোন কোম্পানির তেলটা সবসময় মার্কেটে পাওয়া যাচ্ছে, আর সাথে কী কী নিতে হয় সে বিষয়ে বলবো। আর বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে কিনা সে বিষয়ে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বলবো ডিম নিয়ে। তো ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. A গ্রেডের ডিম কিন্তু আমার দোকানে আছে। আজকের বাজারে কিন্তু আমি এ গ্রেডের ডিম আনছি। তো এ গ্রেড ডিমটা সবসময় কিন্তু মার্কেটে বাজারে দামের দামটা বেশি থাকে। তো এ গ্রেড ডিম আজকের বাজারে আমি বিক্রি করতেছি বিয়াল্লিশ টাকা হালি বিক্রি করতেছি, আর খাঁচা বিক্রি করতেছি তিরিশ পিস ডিম হলে এক খাঁচা থাকে, তো তিরিশ পিস ডিম বিক্রি করতেছি তিনশো টাকা। আর কেউ যদি পনেরো পিস নেয় তাহলে দেড়শো টাকা। তো অর্ধেক দামেই খাঁচার রেটটা রাখা যাবো। এই হলো এই হলো আজকের বাজারে ডিমের আপডেট। আর ডিম কিন্তু প্রতিদিন উঠানামা করতেছে। তো আজকের বাজারে কিন্তু বিয়াল্লিশ টাকা হালি বিক্রি করতেছি, খাঁচা বিক্রি করতেছি তিরিশ পিস, তিরিশ পিস বিক্রি করতেছি তিনশো টাকা। আর কেউ পনেরো পিস নিলে খাঁচা রেটে রাখা যাবো দেড়শো টাকা রাখা যাবো। এই হলো ডিমের আপডেট। আর আমি আজকের বাজারে কিন্তু আমি এ গ্রেডের ডিম বিক্রি করতেছি, আর আমার দোকান সবসময় আমি এ গ্রেডের ডিম দিয়ে বিক্রি করে থাকি, আর মার্কেটে এ গ্রেডের ডিমের দাম বেশি। তো এখন আমি কথা বলবো বোতলের সয়াবিন তেল নিয়ে। তো বোতলের সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। আমার দেখতে পাচ্ছ, আমার দোকান দেখতে পাচ্ছেন অনেক কোম্পানির তেল আছে, আপনার ফ্রেশ কোম্পানির তেল আছে, স্টারশিপ কোম্পানির তেল আছে, পুষ্টি কোম্পানির তেল আছে, অনেক কোম্পানির তেল আছে। যখন যেটা পাই সেটাই রাখি, কারণ বোতলের সয়াবিন তেল কিন্তু আপনার তীরের যে তেলটা আছে, তীরের তেলটা কিন্তু পাওয়া যাচ্ছে না, ক্যানোলা পাওয়া যাচ্ছে না, অরিজিনাল যে সয়াবিনটা সেটা পাওয়া যাচ্ছে না, রূপচাঁদা কোম্পানির তেল পাওয়া যাচ্ছে না, বসুন্ধরা কোম্পানির তেল পাওয়া যাচ্ছে না। তেল পাওয়া গেলেও তাদের কন্ডিশন বড়, সেজন্য তেল নিতে পারি না কোম্পানি থেকে, কারণ যেইগুলো দেয় সেগুলো স্লো প্রোডাক্ট, ওগুলো চলে না। আর তেল কিন্তু বিক্রি হয়ে যায়, তেল থাকে না, কিন্তু স্লো প্রোডাক্টগুলো পড়ে থাকে। তাহলে পড়ে থাকা মানে আমার টাকাটা পড়ে রইলো, সেজন্য অন্য ওই সব কোম্পানির তেলগুলো নেই না, এখন এই কোম্পানির তেলগুলো বেচতেছি। তো দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির পাঁচ লিটার কিন্তু আমি দুই কার্টুন তেল নিয়েছিলাম, সাথে কিন্তু কিছু দেয় নাই, হয়তো কোম্পানি কিছু দেয় নাই, উনি ডিলারও আমাদের কিছু দেয় নাই। তো দুই লিটার আছে ফ্রেশ কোম্পানির, এক লিটার আছে আপনার সানের, তারপর পাঁচ লিটার আছে ফ্রেশ কোম্পানির, আর তারপর পাঁচ লিটার আছে আপনার স্টারশিপ কোম্পানির। আমার দোকানে কিন্তু তিন চার কোম্পানির বোতল সয়াবিন তেল আছে। তো আমরা কতটা করে কিনতেছি, কতটা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো, আর সাথে কি কি দিচ্ছি এখন আপনাদের বলবো, আর সামনে দাম বাড়বে কিনা সেই বিষয়ে আলোচনা করবো। তো দেখতে পাচ্ছেন সান কোম্পানির তেল কিন্তু আমরা একশো তিয়াত্তর টাকা করে কিনতেছি, এটা কিন্তু সিটি গ্রুপের তেল। তো একশো পঁচাত্তর টাকা গায়ের আছে, আমরা কিন্তু একশো পঁচাত্তর টাকায় বিক্রি করতেছি, বেশি বিক্রি করি না, গায়ের যেটা আছে সেটাই বিক্রি করতেছি। আর বোতল সয়াবিন তেলের সংকট কিন্তু আস্তে আস্তে কাটতে যাচ্ছে। আর বোতল সয়াবিন তেল কিন্তু এখন সব কোম্পানির মোটামুটি তেল পাওয়া যায়, কিন্তু আপনার রূপচাঁদ আর তীরের যেমন তেলটা পাওয়া যাচ্ছে না, কন্ডিশন বড় সেজন্য তেল পাওয়া যাচ্ছে না, আর কন্ডিশন বেশি সেজন্য আমি তেল নেইও না। তো ফ্রেশ কোম্পানিটা কিন্তু আমরা একশো তিয়াত্তর টাকা কিন্তু একশো পঁচাত্তর টাকায় বিক্রি এক লিটার। আর এটা কিন্তু দুই লিটার তেল আপনারা তিনশো ছেচল্লিশ টাকা কিনা, কিনা বেশি পড়ছে, তিনশো ছেচল্লিশ টাকা কিনা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু সাথে আমার এই তেলের সাথে কিন্তু চার কার্টুন তেলের সাথে দুই বস্তা লবণ দিচ্ছে ফ্রেশ কোম্পানির। লবণ তো রানিং প্রোডাক্ট, সমস্যা নাই, ওটা বেচা যাইব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন লিটার ফ্রেশ কোম্পানি, এটা কিন্তু আমাদের পাঁচশো উনিশ টাকা কিনা পড়ছে, পাঁচশো পঁচিশ টাকা করে বিক্রি করতেছি। এই হলো লাভ। আর তেলে কিন্তু একবারে সীমিত লাভ, তেলে কিন্তু বেশি লাভ হয় না অত। তো আপনার পাঁচ লিটার দেখতে পাচ্ছেন, পাঁচ লিটার আমি পুষ্টি কোম্পানি যে তেলটা নিচ্ছি কালকে, দুই লিটার দুই কার্টুন তেল নিচ্ছি, কিন্তু সাথে কিছু দেয় নাই। তো আমি কিছু দেয় নাই, আমি হ্যাঁ কিছু বলিও নাই। তো দেখতে পাচ্ছেন এটা হলো তিন লিটার ফ্রেশ কোম্পানির আপনার পাঁচশো উনিশ টাকা কিনতেছি, পাঁচশো পঁচিশ টাকা বিক্রি করতেছি, গায়ের যেটা আছে সেটা বিক্রি করতেছি। আমাদের লাভ হলো এই তেলের তেলের লিগে কম কাস্টমার আরও দুটো প্রোডাক্ট নেয়, সেটাই আমাদের লাভ। তো দেখতে পাচ্ছেন এটা পুষ্টি কোম্পানির, এটা আপনার আটশো চল্লিশ টাকা ধরছে, আটশো চল্লিশ টাকা ধরছে, আটশো বাহান্ন টাকা গায়ের আছে, আটশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি পুষ্টি কোম্পানির। আমরা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি এই পুষ্টি কোম্পানির তেলটা। আর এই তেলটার সাথে কিন্তু আমাদের কিছু দেয় নাই। আর যেমন আপনার ফ্রেশ কোম্পানির সাথে পাঁচ চার কার্টুন তেলের সাথে আমাদের লবণ দিছে দুই বস্তা, তারপর আপনার স্টারশিপ কোম্পানির সাথে আটা দিছে দুই কার্টুন, স্টারশিপ কোম্পানি পাঁচ লিটার দুই কার্টুনের সাথে পনেরো পিস আটা দিছে। তো ফ্রেশ কোম্পানি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব সেম গায়ে রেডি আছে, সব যে নানান নানান কোম্পানি পাঁচ লিটার আছে, পুষ্টি company, fresh company, Starship company, Abul Khair গ্রুপের। তো এটা কিন্তু আপনার আটশো বাহান্নটাই গায়ে রেট আছে, কিন্তু একটু কিনা কম বেশি আছে। যেমন এটা আপনার কিনা পড়ছিল আপনার আটশো ছিচল্লিশ টাকা কিনা পড়ছে, আটশো বাহান্ন টাকা গায়ে রেট, আমরা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আর ফ্রেশ কোম্পানি যেটা দেখতে পাচ্ছেন ওটা আটশো বাহান্ন টাকা গায়ে রেট আছে, আমরা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এই হলো বর্তমান সয়াবিন তেল আর ডিমের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।